জাতীয় রাজস্ব বোর্ড সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কীভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তি, যা প্রকাশ করেছে জাতীয় রাজস্ব বোর্ড। এখানে যে প্রথম পদ আছে সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর, বেতন হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড হচ্ছে চোদ্দতম, পদের সংখ্যা হচ্ছে চোদ্দোটি। এর জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে সরকারি প্রতিষ্ঠান কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা দু হাজার উনিশ অনুসারে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমান বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। উচ্চ মাধ্যমিক সহকারী উচ্চমান সহকারী বেতন হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে তেরো, পদের সংখ্যা হচ্ছে বাইশটি। মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা দু হাজার উনিশ অনুসারে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএতে স্নাতক বা সমান ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের অবশ্যই দক্ষতা থাকতে হবে। তিন নম্বর পদ হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন হচ্ছে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি, গ্রেড হচ্ছে চোদ্দতম, পদের সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশটি। মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরি অধিদপ্তর ও দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা দু হাজার উনিশ অনুসারে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানে সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি, ষাট লিপি বা কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলা যথাক্রমে পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ, টাইপরাইটিং এবং গতিসহ computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের অবশ্যই দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অফিস সহকারী, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড হচ্ছে ষোলোতম, পদের সংখ্যা হচ্ছে নয়টি। মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর ও দপ্তরের কমন পদে নিয়োগ বিধিমালা দু হাজার অনুসারে যে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ টাইপ রাইট সহ এবং গতিসহ computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বর পদ হচ্ছে ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড হচ্ছে ষোলোতম, পদের সংখ্যা হচ্ছে চৌত্রিশটি। সরকারি প্রতিষ্ঠান কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দু হাজার উনিশ অনুসারে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে।
Bangladesh সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। জাতীয় রাজস্ব বোর্ড বিশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ স্মারক এত এর মাধ্যমে জারিকৃত বিজ্ঞপ্তি অনুসারে ইতিমধ্যে যারা এই পদসমূহে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। অনলাইনে আবেদন ফর্ম ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। এখানে যে শর্তাবলী আছে, প্রার্থীদের জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক, স্থায়ী নাগরিক হতে হবে। কোনো প্রার্থী বিদেশি নাগরিক বিয়ে করলে বা বিয়ে করতে প্রতিজ্ঞাবদ্ধ হলে তিনি আবেদনের অযোগ্য বলে বিবেচিত হবে। বয়স হবে বিশ, সকল পদে বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে তারিখ সকাল। প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। তবে ক্রমিক দুই তিন চার নং পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের সর্বমোট বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এক্ষেত্রে সরকার কর্তৃক সর্বশেষ জারিকৃত পরিপত্র ও নীতিমালা অনুসরণ করতে হবে। সকল প্রার্থীদের আবেদনপত্র শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে। অনলাইন ব্যতীত কোনো প্রকার আবেদন প্রাপ্ত গ্রহণ সরাসরি বাতিল বলে গণ্য হবে। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র আবেদন করতে হবে। সকল প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্রের মূল কপি জমা দিতে হবে। সকল জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। অনলাইন আবেদনপত্র পূরণের নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি N B R dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদন পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইন আবেদন পূরণ ও আবেদন ফি জমা দেওয়ার তারিখ হচ্ছে এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল নয় ঘটিকা থেকে। আবেদন জমাদানের শেষ তারিখ হচ্ছে বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রাত বারোটা বারো ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিটের পরবর্তী বাহাত্তর ঘন্টার মাধ্যমে ফি জমা দিতে হবে। অনলাইন আবেদন করার সময় রঙিন ছবি সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল ও স্বাক্ষর হচ্ছে তিনশো বাই আশি পিক্সেল স্ক্যান করে আপলোড করতে হবে এবং ছবির সাইজ একশো কেবি এবং স্বাক্ষর সাইজ হচ্ছে ষাট কেবি। অনলাইন আবেদনের পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তীতে সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদন সাবমিটের করার পূর্বে পূরণকৃত তথ্যের সঠিক সম্পর্কে প্রার্থী নিজেকে শতভাগ নিশ্চিত করতে হবে। অনলাইনে আবেদন করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে ফি জমা দিতে হবে। ফি দেওয়ার জন্য টেলিটক প্রিপেড নাম্বার থেকে দুইটি এস এম এসের মাধ্যমে ফি জমা দিতে হবে। একটি S M S S M S charge হচ্ছে একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ হচ্ছে বারো টাকা, অফেরতযোগ্য একশো বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তবে গ্রেডের অনগ্রসর, নিগোষ্ঠী এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা ও টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা, সর্বমোট ছাপ্পান্ন টাকা অফেরতযোগ্য বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। ফি ফি জমা দেওয়ার জন্য এস এম এস পাঠাতে হবে দুইটা, একটা হচ্ছে N B R space user I D লিখে পাঠিয়ে দিতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে এবং ফিরতি এস এম এস আপনাদের একটা পিন নাম্বার পাওয়া যাবে এবং পিন নাম্বার দ্বিতীয় এস এম এসে পাঠাতে হবে এনবিআর স্পেস ইএস লিখে পিন নাম্বার লিখে পাঠিয়ে দিতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি হচ্ছে N B R dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রার্থীদের মোবাইল এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, তারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তি। যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে ইচ্ছুক খুব দ্রুত আবেদন করে ফেলুন। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে।